হ্যালো ফ্রেন্ডস, চলো একটা রিডিং নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো। আর আমার চ্যানেলে রিডিং তোমরা দেখতে থাকছো। হ্যাঁ, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? আর চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো। আজকে যে টপিকটা নিয়ে রিডিং করব সেটা হচ্ছে যে ইউনিভার্স আজকে ইউনিভার্সে আজকে বার্তা নিয়ে নেব যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, ইউনিভার্সে আজকে বার্তা নিয়েই তোমাদের জীবনে, মানে তোমাদের আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, কি বার্তা আসতে চলেছে বা কি আসতে চলেছে সেটাই দেখে নেব, ঠিক আছে? চলো দেখে নিই ইউনিভার্স কি বলতে চাইছেন। Thank you so much, thank you, thank you so much universe, thank you, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you Maheshwar, thank you Barama, Joy Jagannath. আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে সেটা ইউনিভার্স আমাদেরকে কি বার্তা দিচ্ছেন, কি বোঝাতে চাইছেন সেটাই দেখে নেব। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর রিডিং দেখতে থাকছো। প্রথমেই বলেছি, আবারও একবার কথাটা রিপিট করলাম, ঠিক আছে? একবার বলে আমার শান্তি হয় না গো, বারবার বলতে ইচ্ছা করে। Thank you so much, thank you, thank you, thank you, thank you universe, thank you. তোমরা যদি পার্সোনাল রিডিং পেতে চাও বন্ধুরা, তাহলে দুটো কার্ড কিন্তু পড়ে গেছে, আমাকে নিতেই হবে। তোমরা যদি পার্সোনাল রিডিং পেতে চাও বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটা কার্ডটা বোধহয় না, এক মিনিট, দুটো কার্ড কিন্তু পড়েই গেল তোমাদের সামনে। Thank you so much. তোমরা যদি পার্সোনাল রিডিং নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। ট্যারোট শিখতে চাইলেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে? ট্যারোট অবশ্যই সার্টিফাইড কোর্স, ট্যারোট অলরেডি শেখানো শুরু করে দিয়েছি, তোমরাও চাইলে জয়েন করতে পারো, রিজনেবল প্রাইসে ট্যারোট শিখে নিতে পারবে, ঠিক আছে? আর রিজনেবল চার্জে তোমরা পার্সোনাল রিডিংও পেয়ে যাবে। Thank you so much universe, thank you. তুমি দেখিয়ে দাও আমাকে ইউনিভার্স, সমস্ত আমার ভিউয়ার্স বন্ধুদেরকে দেখিয়ে দাও যে আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। প্লিজ ইউনিভার্স আমাকে দেখিয়ে দাও, প্লিজ বড়মা আমাকে দেখিয়ে দাও, প্লিজ মহেশ্বর আমাকে দেখিয়ে দাও, প্লিজ জয় জগন্নাথ আমাকে দেখিয়ে দাও, জগন্নাথ আমাকে দেখিয়ে দাও। Thank you so much hey universe, thank you so much. আমার সমস্ত ভিউয়ার্সদেরকে তুমি দেখিয়ে দাও আগামী 24 ঘন্টার মধ্যে তাদের জীবনে কি আসতে চলেছে। অলরেডি তুমি দুটো কার্ড তো দিয়েই দিয়েছো। আচ্ছা, আবারও একসাথে দুটো কার্ড চলে এলো। 1 2 3 4 5 কার্ড চ্যানেল হয়েছে। আচ্ছা, ওকে ওকে ওকে, ওয়াও, কি ব্যাপার হলো? ও মাই গড, কি ব্যাপার হলো? আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে, আচ্ছা ক্ল্যারিফিকেশন তো নেবই, ক্ল্যারিফিকেশন নিতেই হবে। Bottom deck eight of cups, clarification নেব, ক্ল্যারিফিকেশন নেব, প্রত্যেকটা কার্ডের ক্ল্যারিফিকেশন নেব বন্ধুরা, প্রত্যেকটা কার্ডের ক্ল্যারিফিকেশন নেব। আচ্ছা দুটো কার্ড এখানে ক্ল্যারিফিকেশনে একসাথেই এলো, এটার ক্ল্যারিফিকেশন, এটার ক্ল্যারিফিকেশন, এটার ক্ল্যারিফিকেশন, এটার ক্ল্যারিফিকেশন অ্যান্ড এটার ক্ল্যারিফিকেশন। ঠিক আছে, চলো seven of cups, okay okay okay, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা অ্যান্ড আচ্ছা, চলো আচ্ছাটা অনেকবার ইউজ করে নিয়েছি। আচ্ছা চলো দেখো, bottom deck seven of cups, seven of cups multiple চয়েসকে বোঝায়, অপশনকে বোঝায় অ্যান্ড কনফিউশন কার্ড। ঠিক আছে, ফার্স্ট বটম ডেক এসছিল এইট অফ কাপস। যদি আগামী 24 ঘন্টার মধ্যে যদি দেখাচ্ছে যে তোমাদের সম্পর্কে যদি পূর্বে তুমি কিংবা তোমার মানুষটা মুভ অন করার বা দূরে চলে যাওয়ার বা ইমোশনস থেকে ডিট্যাচ হয়ে যাওয়ার একটা যদি প্রবণতা ঘটেছিল পূর্বে, সেটা যে কোনো সিচুয়েশন হোক না কেন, বা ঠিক আছে, অ্যান্ড সম্পর্কটা প্রায় শেষের দিকে, ডেথ কার্ড, বা সম্পর্কটার মধ্যে রেসপন্সিবিলিটি না নেওয়া, রিস্ক জোন থাকা সত্ত্বেও রিস্কে ফেলে দেওয়া, নিজের দোষ অপরকে দোষারোপ করা, in out situation, no contact, on off situation, প্রয়োজনে পড়েছে তবেই আমি যোগাযোগ, প্রয়োজন ফুরিয়ে গেছে তবেই আমি, মানে আর কোনো যোগাযোগ নেই, টাইম পাস, বিভিন্ন জিনিসপত্রগুলো যদি অতীতে ঘটে গেছে, অতীতে এই জিনিসপত্রগুলো হয়েছে, এবং সম্পর্কে গোপনীয়তা, ফোর অফ পেন্টিকলস, সন্দেহ, ইগো, এবং সম্পর্কে একটা কোথাও ফ্রি হয়ে যাব, নাইন অফ পেন্টিকলস, এবং সম্পর্কে বিষণ্ণতা, বিষণ্ণতা মানে এই জিনিসপত্রগুলো যে, এই যে জিনিসপত্রগুলো এতক্ষণ ধরে যে বোঝালাম, মুভ অন করে যাওয়া, সেভেন অফ সোর্সের এনার্জি, প্রতারণা, নেগেটিভ সম্পর্কটা প্রায় শেষের দিকে, গোপনীয়তা, সন্দেহ, ইগো, একে অপরকে একটা দোষারোপ করা, সেভেন অফ সোর্স মানে নিজের দোষ অপরকে ওপরে চাপিয়ে দেওয়া, কোথাও সম্পর্কটার মধ্যে একটা ফ্রি হয়ে যাওয়া, এই যে মাইন্ড প্রবণতাগুলো, সেখান থেকে একটা, এবং কোথাও যেন একটা রিগ্রেট ফিল, মানে দেখো এই মানুষটা অতীতে, মানে তোমাদের পূর্বে এই জিনিসপত্রগুলো হয়েছে, পূর্বে এই জিনিসপত্রগুলো হয়েছে, এবং কোথাও আগামী 24 ঘন্টার মধ্যে সেই একটা রিয়েলাইজেশন ঘটবে এবং কোথাও একটা রিগ্রেট ফিল আসবে, সেটা তোমার মধ্যে বা তোমার মানুষটার মধ্যে। রিগ্রেট, রিগ্রেট, চরম থেকে চরমতম রিগ্রেট ফিল, রিয়েলাইজেশন, মন খারাপ, মানসিক হতাশা আগামী 24 ঘন্টার মধ্যে আসতে চলেছে। Because কেন কি তুমি এইটা হয়তো তোমার তরফ থেকে সম্পর্কে এইটা ঘটনাটা ঘটেছে, কিংবা তোমার মানুষটার তরফ থেকে ঘটনাটা ঘটেছে, ঠিক আছে? এবং আমার মনে হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে কারুর মৃত্যু সংবাদ, কেউ কেউ কারুর জীবনে হয়তো মৃত্যু সংবাদ আসতে চলেছে, কারণ ডেথ কার্ড এসেছে। এটা কেন আমার চ্যানেল হলো আমি জানি না, যে কারুর কারুর ক্ষেত্রে এটা হতে পারে যে হয়তো কেউ হয়তো অনেক দিন ধরে, দীর্ঘকাল ধরে অসুস্থ রয়েছে, মানসিকভাবে বিধ্বস্ত বা ফিজিক্যালি শারীরিকভাবে অসুস্থ, তো তার হয়তো আগামী 24 ঘন্টার মধ্যে, হ্যাঁ, এটা তোমার তরফ থেকেও হতে পারে বা তোমার মানুষটার তরফ থেকে হয়তো পরিবারের কেউ এরকম আছে, সেখান থেকে হয়তো কোনো মৃত্যু সংবাদ এলো, কারোর হয়তো মৃত্যু হতে, মানে মৃত্যুশয্যায় সজ্জিত হয়তো তার মৃত্যু ঘটলো আগামী 24 ঘন্টার মধ্যে, সেই হয়তো মৃত্যু খবরটা তোমরা পেলে, ঠিক আছে, এটাও হতে পারে। ওকে, সো এই এবং কোথাও যেন একটা রিগ্রেট, রিয়েলাইজেশন, হতাশা, কষ্ট আগামী 24 ঘন্টার মধ্যে সম্পর্ক থেকেও আসতে পারে, যে পূর্বে তুমি হয়তো করেছো, তোমার দ্বারাই সমস্তগুলো ক্রিয়েট হয়েছে বা তোমার মানুষটার দ্বারা ক্রিয়েট হয়েছে, যেটা আগামী 24 ঘন্টার মধ্যে এই সিচুয়েশনে এসে দাঁড়াবে। বা কারোর মৃত্যু সংবাদ পেলে সেখান থেকে হয়তো তোমরা একটু ওই যে মানসিকভাবে একটু ভেঙে পড়া, মন খারাপ, এই সমস্ত হতে পারে, ঠিক আছে, একটু কষ্ট, মনোকষ্ট থাকতে পারে।
আগামী 24 ঘন্টার মধ্যে দেখো, এই এইট অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে, এই এইট অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে এইট অফ প্যান্টিকেলস। তো ডেফিনেটলি 8 8-এর কম্বিনেশন। পূর্বে সম্পর্কটা গ্রোথ নেয়নি, কিন্তু এখন আগামী 24 ঘন্টার মধ্যে এই সম্পর্কে এফোর্ট আসছে। Eight of Pentacles, very nice energy. তোমরা এখানে কারা কেউ কেউ আছো যারা মূলাঙ্ক 8 কে রুল করো, তোমাদের মূলাঙ্ক 8, তোমরা কেউ 8 নাম্বার আছো যারা তোমরা এখানে দেখছো, 8 8-এর কম্বিনেশন। এইট অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে এইট অফ প্যান্টিকালস। হতে পারে তোমরা হয়তো, তুমি কিংবা তোমার মানুষটা পূর্বে ওই যে এইট অফ কাপসের সিদ্ধান্তটা নিয়েছিলে, একটা ইমোশনালি ডিট্যাচ, মুভ অন করার একটা পরিকল্পনা, অনেক কিছু অনেক কিছু। আগামী 24 ঘন্টার মধ্যে এই সম্পর্কে এফোর্ট আসছে, এই সম্পর্কে ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা আসছে। ডেথ কার্ড যদি বলি, এখানে ডেথ কার্ডকে ক্ল্যারিফাই করেছে the high priestess. তোমরা যদি আগে মানে সম্পর্কটা যদি এরকম একটা ছিল যে মানে কিছু একটা মানে সম্পর্কটা হয়তো প্রায় শেষের দিকে বা কিছু, মানে তোমরা না, আচ্ছা এটাকে আমি আর একটু ক্ল্যারিফাই করবো। High Priestess, thank you so much. আর একটু ক্ল্যারিফাই করবো, আর একটু ক্ল্যারিফাই করে নেবো ডেথ কার্ডটাকে কি বলছে। আচ্ছা ওকে ওকে, বাট আমি দেখ দাটা, এখানে আমি যেটুকু দেখতে পাচ্ছি, দেখো ডেথ কার্ড তোমাদের আগামী 24 ঘন্টার মধ্যে ডেথ কার্ডকে ক্ল্যারিফাই করেছে the high priestess, the moon. এই থার্ড পার্টি আগামী 24 ঘন্টার মধ্যে থার্ড পার্টি তোমাদের সম্পর্কের মাঝখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে। থার্ড পার্টি সেটা যে কিছু মানে যা কিছু হতে পারে, মানুষও হতে পারে থার্ড পার্টি, থার্ড পার্টি ইগো হতে পারে তোমাদের সম্পর্কে। Because কেন বলছি আমি পরে বলছি কেন বললাম।
এই যে third party, the moon card, তোমাদের সম্পর্কে তুমি কিংবা তোমার মানুষটা থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে কোথাও এন্ড করতে চলেছ, থার্ড পার্টির সাথে সম্পর্কে কোথাও এন্ড হতে চলেছে। থার্ড পার্টির সাথে সম্পর্কে তুমি কিংবা তোমার মানুষটা ইমোশনালি পুরোপুরি নিজেকে কন্ট্রোল করে রাখবে। থার্ড পার্টির সাথে তোমার কিংবা তোমার মানুষটার সম্পর্কে ডেথ হতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে, এবং কোনো ইমোশনালি লেনদেন থাকবে না, মানে ইমোশনসটা থার্ড পার্টির প্রতি কোথাও কন্ট্রোল হওয়া, মানে কন্ট্রোল থাকবে, কন্ট্রোল থাকবে তোমাদের সম্পর্কে মাঝখানে যারাই থার্ড পার্টি, ঠিক আছে, সেই থার্ড পার্টি কোথাও এন্ড হতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। থার্ড পার্টির প্রতি কোনো ইমোশনালি কোনো ভাইবস থাকবে না, রেজিস্ট করবে তুমি কিংবা তোমার মানুষটা, এবং একটা হাই ভাইব্রেশন থার্ড পার্টির প্রতি, মানে ইমোশনস এবং থার্ড পার্টির সাথে সম্পর্কে একটা টাওয়ার মোমেন্ট চলবে। যে থার্ড পার্টির সাথে সম্পর্কে তুমি কিংবা তোমার মানুষটা একটা ইলিউশনের মধ্যে ছিলে, সেটা যেন ঝরঝর করে ভেঙে পড়ে যাবে আগামী 24 ঘন্টার মধ্যে। অ্যান্ড থার্ড পার্টির সাথে সম্পর্ক একটা কোথাও আগামী 24 ঘন্টার মধ্যে সম্পর্কটা কোথাও শেষ হতে শুরু করবে এবং থার্ড পার্টির প্রতি ইমোশনসটাকে কন্ট্রোল করা শুরু করবে। কেন কি থার্ড পার্টির এবার যে ব্ল্যাক সাইডটা, এতদিন হয়তো থার্ড পার্টির হোয়াইট সাইডটা তুমি দেখেছো, তোমাদেরকে দেখানো হয়েছে বা তোমার মানুষটাকে দেখানো হয়েছে, এবার তুমি কিংবা তোমার মানুষটা থার্ড পার্টির ব্ল্যাক সাইডটা দেখতে পাবে, যার জন্য সম্পর্কটা এবার থার্ড পার্টির সাথে সম্পর্কটা এন্ড হতে শুরু করবে এবং ইমোশনালি পুরোপুরি ডিট্যাচ এবং সমস্ত ইলিউশন ভেঙে পড়বে। এটা ইউনিভার্সের তরফ থেকে করানো হবে, ইউনিভার্স করাবেন এটা আগামী 24 ঘন্টার মধ্যে শুরু হবে একদম। সেভেন অফ সোর্স, এই সেভেন অফ সোর্সের যদি এনার্জিটা তুমি কিংবা তোমার মানুষটা, মানে তুমি যদি তোমার মানুষটার উপর প্রয়োগ করেছিলে থার্ড পার্টি কারণের জন্য, বা তোমার মানুষটা যদি ক্রিয়েট করেছিল সেভেন অফ সোর্সের এনার্জি থার্ড পার্টির জন্য তোমাদের ওপরে, সেখান থেকে একটা মেজর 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 চেঞ্জেস আসছে, the wheel of Fortune আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের সম্পর্কে, ঠিক আছে। অ্যান্ড ফোর অফ পেন্টিকলস, কোথাও যেন যে আরেকটা আমি হারমিট কার্ডটাকেও একটা ক্ল্যারিফিকেশন নেব বন্ধুরা। Thank you so much. Four of পেন্টিকলসকে, Four of Pentacles, Four of Pentacles, oh my God, পড়ে গেছে। ও ভেরি নাইস, এটা তো নিতেই হবে, এটা তো নিতেই হবে, এটা ছাড়া হবে না, নিতেই হবে। ইউনিভার্স একদম একদম। Bottom deck Three of Cups, very nice, very nice. দেখো তোমাদের যদি এই থার্ড পার্টি সিচুয়েশনের কারণে, থার্ড পার্টি যা কিছু হতে পারে, মানুষজন হতে পারে, এক্সট্রা ম্যারিটালে যদি তোমরা রয়েছো, হাজবেন্ড বা ওয়াইফ, তোমাদের মাঝখানে যে বা যারা থার্ড পার্টি বা ইগো, যেটাই তোমাদের মাঝখানে থার্ড পার্টি ছিল, অর্থকড়িও হতে পারে, যাই স্ট্যাটাস, অনেক কিছু থার্ড পার্টি হতে পারে, যে যার জন্য তোমরা এতদিন সম্পর্কটাকে কোথাও গোপনভাবে রাখতে, ইগো একটা তোমাদের মাঝখানে আসতো, গোপনীয়তা মেনটেন করতে, সাইলেন্ট ট্রিটমেন্ট দিতে, নো কন্ট্যাক্ট, হয়তো দীর্ঘকাল, হয়তো 9 দিন হয়ে গেছে, 9 ঘন্টা হয়ে গেছে, 9 মাস হয়ে গেছে, 9 সপ্তাহ হয়ে গেছে, তোমাদের সেরকম ক্লিয়ার কমিউনিকেশন থাকতো না, মাঝে মাঝে টাওয়ার মোমেন্ট চলতো, মাঝে মাঝে কনফিউশন, ইগোর লড়াই, সন্দেহ অনেক, হাবি ঝাবি, Seven of Swords, move on করে নেবো, এই করে নেবো, হ্যান করে নেবো, ত্যান, নানা রকম ঘটনাবলী তোমাদের মধ্যে হয়েছে। সেটা অতীতে নিজেকে গুটিয়ে নেওয়া, সাইলেন্ট জোন করে নেওয়া, নিজেকে একা রাখা, কথা বলবো না, নিজেকে গুটিয়ে নিলাম, হারমিট মুডে চলে গেলাম। আগামী 24 ঘন্টার মধ্যে এবার আসবে clear communication, call connecting, clear communication. আর তোমরা গোপনীয়তা মেনটেন করবে না, কেন কি মেজর আর মেজর চেঞ্জেস তোমাদের সাথে ইউনিভার্স ডিভাইন তোমাদের টাইম চলে এসেছে। তোমরা যদি মনে করেছিলে যে সম্পর্কটা থেকে ফ্রি হয়ে যাবে তুমি কিংবা তোমার মানুষটা, এবার তোমরা ফ্রি হতে পারবে না। যতই বাধা বিপত্তি থাকুক, পরিবার থাকুক, মাথা ফেটে যাক, বিধ্বস্ত হয়ে যায়, লড়াই করতে হয়, তোমরা কেউ চাইবে না, তুমিও চাইবে না, তোমার মানুষটাও চাইবে না যে এই সম্পর্কটা থেকে গিভ আপ করার। হয়তো পূর্বে চেয়েছিলে কেন কি তোমরা একটা ইলিউশনে ফেসেছিলে এই থার্ড পার্টি কারণের বশত, সেইটা আগামী 24 ঘন্টার মধ্যে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। এবং কোথাও একটা আগামী 24 ঘন্টার মধ্যে একটা রিয়েলাইজেশন আসবে, এই সম্পর্কটা থেকে কোথাও তোমরা কেউ গিভ আপ করছো না, ঠিক আছে? ক্লিয়ার কমিউনিকেশন, গোপনীয়তা ভাঙবে, ক্লিয়ার কমিউনিকেশন থাকবে। এবং আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের মানে তোমার কিংবা তোমার মানুষটার ইগো ডেথ হতে চলেছে পুরোপুরিভাবে। Ten of Swords, ego death হতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে পুরোপুরিভাবে। যদি তোমাদের মাঝখানে থার্ড পার্টি এই ইগো কাজ করছিল, সেই ইগোটা ভেঙে চুরমার হয়ে যাবে।
এবং আসছে আগামী 24 ঘন্টার মধ্যে bottom deck reunion, proposal, solid থেকে solid commitment, stability, the star card, balance, আশার আলো তোমরা দেখতে পাবে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের সম্পর্কের। যে জিনিসপত্রগুলি থার্ড পার্টির কারণবশত ঘটনাগুলো পূর্বে হয়েছিল সেগুলো পুরোপুরি আগামী 24 ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে যাবে, একদম চেঞ্জ হয়ে যাবে। কারণ হুইল অফ ফরচুন মেজর থেকে মেজর চেঞ্জেস আসবে আগামী 24 ঘন্টার মধ্যে। সম্পর্কে এফোর্ট, ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা, ইগো দিয়ে সম্পর্ক কেউ কাউকে না গিভ আপ আমরা করব না। ভেবেছিলাম না, আমি হয়তো তোমার মানুষটা ভেবেছিল যে আমি ফ্রি হয়ে যাব, মুভ অন করে যাব, সম্পর্কটা প্রায় শেষ করে দেবো, এইভাবে সেভেন অফ সোর্সের এনার্জিতে, কিন্তু কোথাও উনি একটা ইলিউশনের মধ্যে ফেসেছিলেন থার্ড পার্টির কারণবশত। তো তার ওই থার্ড পার্টিটা আমার যেটুকু মনে হচ্ছে মানুষজনের মানুষ মানে মানুষের প্রভাব, মানুষের যদি তোমাদের মাঝখানে যদি মানুষের প্রভাব থাকে, কোনো মানুষের যদি প্রভাব থাকে, মানে থার্ড পার্টি যদি কোনো মানুষ, সেটা কিন্তু খুবই হয়তো 20 থেকে 30%, মোস্ট অফ the percent যদি 70%ই ধরি বা 80%, তাহলে তোমার মানুষটা মানে তোমার দিক থেকে বা তোমার মানুষটার দিক থেকে ইগোই কাজ করেছিল। সেই ইগোটা কোথাও ভেঙে চুরমার হয়ে যাবে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং তার যে একটা সেভেন অফ কাপস, এটা চাই ওটা চাই সেটা চাই, একটা যে উনি একটা ইলিউশনের মধ্যে ফেসেছিলেন, তাসের ঘরের মতন একটা স্বপ্ন, মানে উনি যে একটা স্বপ্ন সাজিয়েছিলেন, ইলিউশনটা মরিচিকা, ইলিউশন মানে কি মরিচিকা, তো সে তো একদিন ভেঙে চুরমার হবে। তার যে স্বপ্নটা ছিল সেটা তো তাসের ঘর, তো তাসের ঘর কি আর থাকবে? সেটা তো ভেঙে চুরে সব ভেঙে যাবে। তার সব অপশন কি সবারই জন্য মঙ্গলজনক? তা তো নয়। উনি এই সম্পর্কটা তুমি তোমার তরফ থেকে বা তোমার মানুষটার তরফ থেকে পূর্বে এই সম্পর্কটা কোথাও ইলিউশনই ছিল, উনি ঢোকেনি বা তুমিও ঢোকনি এই সম্পর্কের মধ্যে, কনফিউশন, বারবার যেন ইলিউশনে ফেসেছেন আর বারবার ভেঙেছে। ডিভাইন ইন্টারভেনশন, ইউনিভার্স কোথাও লেসেন তোমাকে দিয়েছে বা তোমার মানুষটাকে দিয়েছে। এবার আগামী 24 ঘন্টার মধ্যে ওনার এই সিচুয়েশন ঘটবে।
এবং কোথাও যেন তাসের ঘরের মতন ভেঙে চুরে তার স্বপ্নগুলোকে ভেঙে দেবে। তোমাকেও ইউনিভার্স শিক্ষা দেবে বা তোমার মানুষটাকেও দিতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। তখন বুঝতে পারবে এই সম্পর্কের গুরুত্ব। এবং এখানে যদি মানুষ, আমি বলবো 20 থেকে 30% involve, most of the percent 70 to 80% তোমার মধ্যে বা তোমার মানুষটার মধ্যে ইগো ছিল, ইগো ছিল, ইগো ছিল, সেইটা আগামী 24 ঘন্টার মধ্যে ডেথ হতে চলেছে। এবার তিনি বুঝতে পারবেন, এবার তিনি বুঝতে পারবেন এই সম্পর্কটা। তখন উনি এবার থার্ড পার্টি যদি মানুষজন থাকে সেখানে তাদের প্রতি ইমোশনালি তুমি কিংবা তোমার মানুষটা ইমোশনটাকে কন্ট্রোল করবে, তাদের ব্ল্যাক সাইডটা চিনে নেবে, সম্পর্কটা তাদের সাথে ডেথের দিকে, তাদের সাথে সম্পর্কটা কোথাও সাইলেন্ট জোনে চলে যাবে, তাদের সাথে সম্পর্কটাতে কোথাও একটা মানে যেটা হয়তো তুমি ভেবেছিলে যে তোমার মানুষটা থেকে ফ্রি হয়ে যাবে, বা তোমার মানুষটা ভেবেছিল তোমার থেকে ফ্রি হয়ে যাবে, এবার তোমরা চাইবে যে না, আমরা ক্লিয়ার কমিউনিকেশন রাখবো, আমাদের সম্পর্কে গিভ আপ করবো না, ক্লিয়ার কমিউনিকেশন গিভ আপ করবো না, এবং আমাদের সমস্ত ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গাটা পূরণ করব, সম্পর্কে এফোর্ট দেব। এবার এই আগামী 24 ঘন্টার মধ্যে এই মনোভাব তোমরা পোষণ করতে চলেছ, বা আগামী 24 ঘন্টার মধ্যে এই জিনিসপত্রগুলো ঘটতে চলেছে। এবং আগামী 24 ঘন্টার মধ্যে তোমার মানুষটার বা তোমার মানুষটারও হতে পারে বা তোমার ইগো ডেথ হতে চলেছে। এখানে ডেথ কার্ড এসছে, মানে ইগো ডেথকেও বোঝাচ্ছে, ইগোরও ডেথ হতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো একটু খারাপ খবরও শুনতে হয়তো পেতে পারো, ঠিক আছে, এটাও হতে পারে। তো যাই হোক না কেন এই সিচুয়েশন, সো আশা করি তোমাদের বোঝা। আর অবশ্যই রিইউনিয়ন তো হতেই চলেছে, থ্রি অফ কাপস। তো এই হচ্ছে সিচুয়েশন, আগামী 24 ঘন্টার মধ্যে এই জিনিসপত্রগুলো আসতে চলেছে, ঠিক আছে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। কেমন লাগলো রিডিং অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতেও ভুলো না, পজিটিভিটিটাকে ক্লেম করে নিও। ওকে, এখনকার রিডিং এই পর্যন্তই রাখছি। তিনটে চ্যানেলে তিন রকম রিডিং যাবে, তোমরা দেখতে থাকো। ওকে, টাটা।